জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দ, কৃষ্ণকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের এক শিবভক্ত চাষির অপূর্ব কথা শোনাব। অনেকেই মনে করেন বা ভাবেন যে আমি সারা জীবন ভগবানের নাম করলাম বা সবসময় ভগবানের নাম করি, তার পূজা করি, তবুও কেন ভগবান আমায় এত বিপদের মধ্যে ফেলেন, আমায় এত কষ্ট দেন কেন? এই কথা শোনার পর ওই সব ভাবনা বা চিন্তা থেকে আপনারা মুক্ত হবেনই হবেন, আর ভগবানের প্রতি আপনাদের ভক্তি অবশ্যই বাড়বে। এই কথার মধ্যে ভগবান শিব তার এক ভক্ত চাষিকে যে কথা বলেছেন তা সবারই জানা দরকার। আর এই কাহিনী বা কথা যারা মন দিয়ে সম্পূর্ণ শুনবেন এবং বিশ্বাস করবেন, তাদের সমস্ত মনের কামনা বাসনা ভগবান ভোলানাথ অবশ্যই পূর্ণ করবেন। তাই কথাগুলো শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করুন। তো চলুন কথার মধ্যে ফিরে যাওয়া যাক। বহুদিন আগেকার কথা, এক গ্রামে এক চাষি তার স্ত্রী, পুত্র ও এক মেয়েকে নিয়ে বাস করত। ওই চাষি ছিল একজন একনিষ্ঠ শিবভক্ত। সারাদিন সে যত কাজ করুক না কেন, সব কাজের মধ্য দিয়েই শিবের পূজা করতে কিন্তু কখনোই ভুলতো না। আর মনে প্রাণে সবসময় ওম নমঃ শিবায় এই মন্ত্রটি সর্বদাই বলতে থাকে। একদিন চাষি বাবা ভোলানাথের পূজা সেরে মাঠে যাবার জন্য তৈরি হলো। স্ত্রী বলল সেও মাঠে যাবে। তারপর স্বামী স্ত্রী দুজনেই মাঠে যাবে বলে ছেলে ও মেয়েকে বলল, তোরা বাড়িতে থাক, আমরা মাঠে যাচ্ছি কাজে। তখন ছেলে বলল, বাবা আমিও তোমার সঙ্গে মাঠে যাব, অনেকদিন মাঠে যাই নাই। মেয়ে বলল, আমিও যাব, আমি একা কেন বাড়িতে থাকব, ছেলে মেয়ে দুটো খুব বড় নয়। তাই চাষি বলল, ঠিক আছে, আর সবাই মিলেই আমরা মাঠে যাব। এই বলে সবাই মিলে মাঠে চলে যায়। মাঠে গিয়ে চাষি ও তার স্ত্রী দুজনে মিলে মাঠের কাজ করতে লাগে। আর বাচ্চাদের বলে, তোরা দুজন মিলে এক জায়গায় বসে খেলা কর। কিছু সময় যাবার পর মেয়েটা হঠাৎই চিৎকার করে উঠল। সে বলল, বাবা মা, তোমরা তাড়াতাড়ি এসো, দাদাকে সাপে কামড়েছে। ছেলেটাও চিৎকার করে বলতে লাগলো, আমায় সাপে কামড়িয়েছে, আমার সর্বশরীর জ্বলে পুড়ে যাচ্ছে। তাদের দুজনের চিৎকার শুনে স্বামী স্ত্রী চাষি সেখানে ছুটে আসে। এসে দেখে একটি বিষধর সাপ তাদের ছেলেকে কামড়ে চলে যাচ্ছে। সে যে সে সাপ নয়, একদম কালকে ওঠে। এই সাপে কাটলে কেউ বাঁচে না। তাই চাষি আর তার স্ত্রী সবাই মিলে চিৎকার করে বলতে লাগলো, তোমরা কে কোথায় আছো, এসো, আমার ছেলেকে সাপে কেটেছে। এই মাঠে আর অনেকেই কাজ করছিল। সবাই তাদের চিৎকার শুনে সেখানে ছুটে আসে। এসে দেখতে পায় সত্যি তাদের সন্তানকে সাপে কেটেছে এবং একটি কাল কেউটে সাপ সেখান থেকে চলে যাচ্ছে। কি করবে সবাই কিছুই বুঝে উঠতে পারছে না। তাদের হাতের কাছে যা ছিল গামছা, দড়ি, তাই দিয়ে কেউ কেউ বাঁধতে লাগলো ছেলেটির পায়ে, হাতে, যেখানে যেমনভাবে পারছে। কেউ কিছু ভেবেই পাচ্ছে না যে কি করা দরকার, কারণ তখনকার দিনে চিকিৎসা ব্যবস্থা এখনকার দিনের মতো এত উন্নত ছিল না। তখনকার দিনে কিছু হলে মানুষ বদ্যির কাছে যেত বা বদ্যি সেখানে আসতো। ওই চাষিদের গ্রামে কোনো বদ্যি ছিল না। বদ্যি যেখানে থাকে সেটা ওই গ্রাম থেকে অনেকটা দূরে। সবাই তখন বলাবলি করতে লাগলো যে আর এই ছেলেকে কোনোভাবেই বাঁচানো যাবে না, কারণ যে সে সাপে কাটেনি, কাল কেউটে একে কেটেছে, আর এদিকে ওই ছেলেটা মৃত্যুর দিকে এগিয়ে চলেছে। চাষি তখন তার ইষ্ট দেবতা ভগবান শিবের নাম জপ করতে করতে বলতে লাগলো, হে ঠাকুর, তুমি কি এ করলে? আমার ছেলেটাকে আমার কাছ থেকে কেড়ে নিলে কেন? ঠাকুর, আমি তো তোমার নাম জপ করি, সব সময় পূজা করি, তাও কেন এমনটা করলে আমার সঙ্গে? এ তোমার কেমন বিচার? আরও অনেক অনেক কথা সে বলতে লাগলো। এমন সময় একজন লোক সেখানে উপস্থিত হয়ে বলল, কি হয়েছে? এখানে সবাই মিলে এত চেঁচামেচি করছো কেন? সে আবার বলল, কি হয়েছে? তখন ওই লোকটি বলল, দেখি দেখি, আমায় একটু দেখতে দাও তো, আমি একজন বদ্যি, আমি যাচ্ছিলাম ওই পাশের গ্রামে। এই বলে সেই ছেলেটাকে দেখে বলল, ও এখনও বাঁচতে পারে, ওকে এখনও বাঁচানো যেতে পারে, যদি তোমরা কেউ আমার এই জিনিস কটা এনে দিতে পারো। সঙ্গে সঙ্গে সবাই ওই বদ্যির কথা মতো সব জিনিস এনে দিল। কিছু সময় পর ওই বদ্যি তার যথাসাধ্য চেষ্টা করে ছেলেটার শরীর থেকে বিষ বের করে বাঁচিয়ে দিল। সবাই মিলে ওই বদ্যিকে অনেক অনেক ধন্যবাদ দিল আর বলল, আপনি যদি সময় মতো না আসতেন এখানে, তাহলে ছেলেটাকে বাঁচানো যেত না। বদ্যি বলল, আরে না না, আমি কিছুই করিনি, সব করেছেন ওই মালিক ভোলানাথ শঙ্কর। এরপর ওই বদ্যি সেখান থেকে চলে গেলেন। চাষিও ছেলেকে নিয়ে বাড়ি চলে আসে। বেশ কিছুদিন চলার পর একদিন চাষি পাশের গ্রামের হাটে বাজার করবে বলে যাচ্ছিল।
সে রাস্তা দিয়ে যাচ্ছিল, সেই রাস্তার একপাশে দুটো বলদ গরু ভীষণভাবে মারামারি করছিল। চাষি সেটা খেয়াল না করেই চলে যাচ্ছিল। হঠাৎ করে পিছন থেকে কোনো এক ভদ্রলোক ডেকে বলল, ও ভাই, একটু দেখে যাও, ওই বলদ কিন্তু মারামারি করতে করতে তোমার দিকে চলে যেতে পারে, একটু সাবধান। এটা শুনে চাষি পিছনে ফিরে দেখতেই দেখতে পায় যে ওই বলদ দুটো মারামারি করতে করতেই একবারে তার দিকেই এগিয়ে আসছে। চাষি কি করবে, কোথায় যাবে সেটা বুঝে ওঠার আগেই ওই গরু দুটো চাষির দিকে ধেয়ে আসে। চাষি বুঝতেই পারছিল না তখন তার কি করা প্রয়োজন। তখন ওই লোকটি দৌড়ে এসে চাষিকে অন্যদিকে সরিয়ে নিয়ে যায় আর চাষির প্রাণকে বাঁচিয়ে দেয়। লোকটি বলে, আমি আপনাকে তো বললাম যে আপনি বাঁচতে চাইলে সরে দাঁড়ান, কিন্তু আপনি তা করতে পারলেন না, একটু হলেই তো আপনি মারা যেতেন। চাষি সেই লোকটাকে অনেক ধন্যবাদ দিল এবং তারপর লোকটি চলে গেল। কিন্তু চাষি মনে মনে বলতে লাগলো, হে প্রভু, হে শিব শঙ্কর, কেন তুমি আমাকে বারবার এত বিপদের মধ্যে ফেলছো প্রভু? আমাকে এত বিপদ কেন দিচ্ছ? কিছুদিন আগে আমার ছেলেটাকে সাপে কাটলো, আজ আমার এই বিপদ। আমি তো তোমার নাম সব সময় করি, তাও কেন আমায় এত বিপদে ফেলো বুঝি না ঠাকুর। এই বলে চাষি হাটে চলে যায়। সেই বছর গ্রামের কারো জমিতে গমের ফসল ভালো হয়নি, একমাত্র ওই চাষি ছাড়া। ওই চাষির জমিতে খুব ভালো ফসল হয়েছিল। গমের এমন ফলন আগে নাকি সেই গ্রামে কারোর হয়নি। সবাই তো দেখে একবারে অবাক, এটা কি করে হলো? যেই জিজ্ঞাসা করে চাষি বলে, সব আমার প্রভুর কৃপা, তিনি আমায় দুহাত ভরে দিয়েছেন, ধন্য আমি, ধন্য আমার প্রভু শিব শম্ভু। চাষি খুব মন প্রাণ দিয়ে ভগবান শিবের আরাধনা করতে লাগলো। আরও গম জমিতে পাকার পর চাষি সব গম কেটে মাঠেই তা ঝেড়ে পরিষ্কার করে বাড়ি নিয়ে আসবে এমনটা ভেবে কাজ শুরু করলো। সব কাজ শেষ করেছে, কিন্তু সেদিন বাড়ি গম নিয়ে আসতে পারেনি, সন্ধে হয়ে যায়। তাই চাষি তার স্ত্রীকে বলল, দেখো এত সুন্দর গম বাড়ি আজ নিয়ে যেতে পারলাম না, তাই আজ আমি রাতে এই মাঠেই থাকবো, পাহারা দেব, কাল সকালেই সব গম বাড়ি নিয়ে চলে যাব। স্ত্রী বলল, ঠিক বলেছ, এমনিতেই এবার আমাদের ভালো ফসল দেখে অনেকেই হিংসা করছে, তুমি মাঠেই থাকো। সেই মতো চাষি মাঠে ওই গমগুলোকে এক জায়গায় জড়ো করে তার পাশে রাত কাটাবে বলে থেকে গেল। সন্ধ্যের পর রাত নেমে এলো। বেশ কিছু সময় যাবার পর চাষি যেন কখন ঘুমিয়ে পড়েছিল সেটা তার মনেই নেই। রাত প্রায় শেষ হবে এমন সময় প্রচণ্ড ঝড় আর বৃষ্টি শুরু হলো।
এমন বৃষ্টি শুরু হলো যেন প্রলয় হয়ে যাবে। চতুর্দিকে চাষি দেখতে পায় ওই বৃষ্টিতে তার জমিতে থাকা সমস্ত গম ভেসে চলে যাচ্ছে। চাষি একবার এদিক একবার ওদিক গিয়ে চেষ্টা করছে সেই গমগুলোকে আটকাবার, কিন্তু কোনোভাবেই সেই গমগুলোকে সেই চাষি আটকাতে পারছে না। একটা সময় সব গম মাঠ থেকে বেরিয়ে চলে গেল জলের তোড়ে। মাঠে একটা গমও অবশিষ্ট ছিল না। চাষি এই দৃশ্য দেখে দৌড়ে চলে যায় তাদের গ্রামে থাকা একটি শিব মন্দিরে। সেখানে গিয়ে শিবলিঙ্গের সামনে কাঁদতে কাঁদতে বলতে থাকে, হে প্রভু, তুমি এ কি করলে? তুমি আমার সব শেষ করে দিলে। তোমার কি একটুও দয়া নেই, মায়া নেই? তোমার কি কোনো হৃদয় নেই? তুমি পাষাণ, সব ফসল তুমি বৃষ্টির জলে ভাসিয়ে দিলে কেন? প্রভু, এখন আমি কি খাবো? আমার পরিবারকে, আমার সন্তানদেরকে অনেক কষ্ট করে সংসার চালাই, কোনো রকমের স্ত্রী সন্তানদের মুখে দুবেলা খাবার তুলে দিই, তাও মাঝপথে মাঝে মাঝে পারি না। যাও, এবার তোমার কৃপায় ভালো ফসল হয়েছিল, তাও তুমি কেড়ে নিলে কেন? ভেবেছিলাম এই গম দিয়ে সারা বছরের খাবারটা হয়ে যাবে, পরিবারের সবাই একটু ভালো খেতে পারবে দুবেলা, কিন্তু না, তাও তুমি হতে দিলে না। তাই এই জীবন আমি আর রাখবো না প্রভু, এই জীবন আমি আর রাখবো না। তোমার এই প্রতিমূর্তি লিঙ্গের ওপরে আমি মাথা ঠুকে ঠুকে মরে যাব। এই বলে চাষি তার মাথা ঠুকতে লাগলো শিবলিঙ্গে। ভক্তের এই অবস্থা দেখে ভগবান শিব আর থাকতে পারলেন না। তাই ভোলানাথ স্বয়ং হাজির হলেন চাষির সামনে আর তার নাম ধরে ডেকে বললেন, ওঠো, দেখো আমি তোমার সামনে এসেছি, তোমার কাছে এসেছি, তুমি কেন কাঁদছো? কি হয়েছে তোমার? এমনভাবে নিজেকে শেষ করে দিতে চাইছো কেন? আমায় বলো। চাষি দেখতে পাই তার সামনে তার আরাধ্য দেবতা ভগবান শিবশঙ্কর দাঁড়িয়ে আছে। চাষি তার পায়ে প্রণাম করে বলল, হে প্রভু, সবই তো তোমার জানা, তাও বলছো যে আমি কেন কাঁদছি? ভগবান শিব ঠাকুর বললেন, আমি সব জানি, তাই বলছি। শোনো, তুমি বলছিলে আমার হৃদয় নেই, আমি পাষাণ, আমি নাকি নির্দয়। না গো না, আমি নির্দয় নই, আমার হৃদয় কাঁদে, আমার ভক্তের জন্য আমার হৃদয় কাঁদে। আমি আমার ভক্তকে সদা সর্বদাই রক্ষা করি।
যে আমায় বিশ্বাস করে, আমায় পূজা করে, নিষ্ঠা করে, যে অন্যের ক্ষতি করে না, যে অন্যায়ের পথে চলে না, যে অন্যকে ঠকানোর কথা ভাবে না, আমি তাকে সবসময় সব বিপদ থেকে রক্ষা করি। চাষি বলল, আমি তো কোনো দিন কারো কোনো অনিষ্ট করিনি, কারোর কোনো ক্ষতি তো দূরস্থ, কোনো দিন মনেই ভাবিনি কারোর ক্ষতি করার কথা। তবে কেন আমার এত দুঃখ দিলে প্রভু, এত কষ্ট দিলে ভগবান? ভগবান শিব ঠাকুর বললেন, কেন বলো তো? চাষি বলল, আমার ছেলেটাকে কেন সাপে কাটলো, কেন বলদে আমায় মারতে এলো, আর কেনই বা আমার এই ফসলগুলো সব নষ্ট হলো বলতে পারে? ঠাকুর মহাদেব বললেন, শোনো তবে, তোমার ছেলের ওই দিন মৃত্যুযোগ লেখা ছিল, তার কর্ম অনুসারে শুধুমাত্র তোমার ভক্তির জন্য সে বেঁচে গেছে। আর জানো কে বাঁচিয়েছিল? যে বদ্যি সেজে সেদিন গিয়েছিল তোমাদের ওখানে তোমার ছেলেকে বাঁচাতে, সে আমি ছিলাম গো। আমি বদ্যি সেজে গিয়েছিলাম তোমার ছেলেকে বাঁচাতে। আর শোনো, যেদিন তুমি হাটে যাচ্ছিলে সেদিন তোমার বড় দুর্ঘটনা ঘটার কথা ছিল, কিন্তু আমি আমার ভক্তকে বিপদে ফেলতে তো পারি না, তাই ওই ছেলেটি তোমায় বাঁচিয়েছিল। সে আর কেউ নয়, আমিই ছিলাম। আর আজ তোমার যে ফসল বৃষ্টিতে ভেসে গেল, সেটা না হলে যে তোমরা সবাই মারা যেতে। কারণ তুমি যখন ওই তোমার ফসল পাহারা দিতে ঘুমিয়ে পড়েছিলে মাঠে, তখন তোমাদের গ্রামের কিছু মানুষ হিংসা করে তোমার ওই ফসলে বিষ মাখিয়ে দিয়েছিল, যা তুমি টের পাওনি। যদি বৃষ্টিতে ওই ফসল ভাসিয়ে না দিতাম, তবে তুমি ওই গম বাড়িতে নিয়ে যেতে, তার থেকে আটা তৈরি করে তোমরা সবাই খেতে, আর তোমরা সবাই একেবারে প্রাণে মারা যেতে। বলো তো, আমি কি সেটা হতে দিতে পারি? আমি কি পারি আমার ভক্তের প্রাণ চলে যেতে দেখতে? এবার বলো, আমি কি কোনো খারাপ কিছু করেছি? এইবার সেই চাষি নয়ন জল দিয়ে শিব ঠাকুরের পায়ে পড়ে বলছে, হে প্রভু, তুমি আমায় ক্ষমা করো প্রভু, আমি না বুঝে তোমায় কত খারাপ কথা বলেছি, কত অনিষ্ট কথা বলেছি, তোমার ওপরে সন্দেহ করেছি।
তুমি আমায় কৃপা করো, ক্ষমা করো। ভগবান শিব বললেন, এটা যে শুধু তুমি করো বা তুমি বলো তা নয়, এটা পৃথিবীর প্রত্যেক মানুষই করে, প্রত্যেকে ভক্তই করে, কিন্তু তারা বোঝে না যে তারা সবাই আমার সন্তান, তাদের কষ্ট হলে আমারও কষ্ট হয়। কিন্তু কি করব, যতক্ষণ তাদের কর্মফল আছে ততক্ষণ তো সেগুলো ভোগ করতেই হবে। তবে হ্যাঁ, কেউ যদি সবটুকু আমার ওপরে ছেড়ে দিতে পারে তবে তার কর্মফল অনেকটা কমে যায়। তো প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা যারা ভাবি যে আমি এত ভগবানের নাম করি, এত ভগবানের পূজা করি, ভগবানের নামে এত ঘটা করে মানুষকে খেতে দিই, নানা ধরনের কাজ করি, ভগবান তবু কেন আমায় এত কষ্ট দেন, আমায় এত বিপদ দেন? জানতে হবে, বুঝতে হবে এবং মানতেও হবে যে তার পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই আছেই আছে। কারণ যা কিছুই হয় না কেন আমাদের জীবনে সবই আমাদের কর্মের ফল, তা সেই এই জন্মেই করা কর্ম হোক বা পরজন্মেই করা কর্ম হোক। তাই আমাদের সব কিছু সেই ভগবানের ওপরে ছেড়ে দিয়ে কর্ম করে যেতে হবে। ভালো কর্ম করলে তবেই ভালো থাকা যাবে। শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভক্ত সর্বদাই আমাকে স্মরণে রাখে, যে কোনো কাজের ক্ষেত্রেই আমাকে স্মরণ করে, সর্বদাই আমাকেই ভাবে, আমি তাকে সকল দিক থেকে সাফল্য দান করি। যে সব সময় আমাকে ভেবে আমার চিন্তা করে কর্ম করে, ফলের চিন্তা করে না, সে অবশ্যই ভালো ফল লাভ করতে পারে। তাই প্রিয় ভক্তবৃন্দ, আমাদের উচিত সেই আরাধ্য দেবতা ভগবান শিবই হোক বা ভগবান শ্রীকৃষ্ণই হোক, আমরা যেন সবসময় ওনাদের স্মরণে রাখতে পারি। তাই অনুরোধ করব, কমেন্ট একবার লিখুন ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ। প্রতিটি ক্ষণই যেন ঈশ্বরের চিন্তা করতে পারি। এইরূপ ভাবলেই আমরা একদিন ভগবানকে সম্পূর্ণরূপে ভালোবাসতে পারব। আর গীতায় বলা হয়েছে, সম্পূর্ণরূপে ভগবানকে ভালোবাসতে পারলেই আমাদের মুক্তি লাভ সম্ভব হবে, আমরা চির আনন্দ লাভ করব, আমাদের কোনো দুঃখ দুর্দশা জ্বালা যন্ত্রণা কষ্ট থাকবে না, আমরা চির শান্তি পাব। প্রিয় দর্শকবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ওম নমঃ শিবায়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।